বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিফ মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty one Tools, যন্ত্রপাতি, Part six number. Part six নাম্বারে কি কি বলেছে? র্যাক, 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 এটার ইংরেজি হলো ফাইল, ফাইল, ফাইল অর্থ র্যাক, ঠিক আছে? এরপর আছে বটি, বটি, এটার ইংরেজি fish knife, fish knife, fish knife অর্থ বটি, ঠিক আছে? এরপর আছে ডাক্তারের সাঁড়াশি, ডাক্তারের সাঁড়াশি, এটার ইংরেজি ফরসেপস, ফরসেপস, ফরসেপস অর্থ ডাক্তারের সাঁড়াশি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। র্যাক, তাহলে আমি লিখে দিচ্ছি file, file, F I L E, তাহলে ব্যাপারটা ফাইল, তাহলে ব্যাপারটা ফাইল অর্থ র্যাক, ঠিক আছে? এরপর আছে বটি, বটি, তাহলে আমি লিখে দিচ্ছি fish knife, fish knife, F I S H, fish knife, K N I, তাহলে ব্যাপারটা ফিশ নাইফ, তাহলে ব্যাপারটা ফিশ নাইফ অর্থ বটি, ঠিক আছে? এরপর আছে ডাক্তারের সাঁড়াশি, ডাক্তারের সাঁড়াশি, তাহলে আমি লিখে দিচ্ছি forceps, forceps, F O R C E P S, তাহলে কি বেটা ফরসেপস, তাহলে কি বেটা ফরসেপস অর্থ ডাক্তারের সাঁড়াশি। ঠিক আছে তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty one tools যন্ত্রপাতি, part six number, rath file, বটি, ফিশ নাইফ, ডাক্তার সাঁড়াশি, ফরসেপস। ঠিক আছে তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।